এখন প্রায় প্রতিদিনই চলছে আড্ডার বেআইনি দখলদারি উচ্ছেদ অভিযান। কিছুদিন আগে আড্ডার নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন দুর্গাপুরের সুপরিচিত ব্যবসায়ী কবি দত্ত। দায়িত্ব পাওয়ার পরেই তিনি জানিয়েছেন, কোনো রকম বেআইনি দখলদারি বরদাস্ত করা হবে না। দলমত নির্বিশেষে সবার ক্ষেত্রেই একই পদক্ষেপ নেওয়া হবে। কিছুদিন ধরেই আড্ডা কর্তৃপক্ষের তরফ থেকে বেআইনি দখল খালি করার জন্য রীতিমতো নোটিশ ও অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তারপরেই পুলিশের সহায়তায় আড্ডার তরফ থেকে শহরের বিভিন্ন জায়গায় চলছে উচ্ছেদ অভিযান। আজ সকালে দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন এলাকায় থাকা বিভিন্ন বেআইনি দখল ভেঙে ফেলা হয় আড্ডার পক্ষ থেকে। এদিন এই সিটি সেন্টার এলাকায় অবস্থিত একটি তৃণমূলের কার্যালয়ও ভেঙে দেওয়া হয়। আগামী দিনগুলোতে আড্ডার বেআইনি উচ্ছেদ একইভাবে চলবে বলে সূত্রের খবর।